আসন্ন বাঙালির সবচেয়ে বড় শারদ উৎসব। বৃষ্টির ভ্রুকুটি কাটিয়ে শহরে বিভিন্ন প্রান্তের প্রতিমা শিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। প্রত্যেকের ধ্যান জ্ঞান এখন একটাই, নাওয়া খাওয়া ভুলে দশভুজাকে সাজিয়ে তুলতে হবে অপরূপা রূপে। তাই ৫০তম বর্ষে পদার্পণ করতে চলা বহরমপুর সৈদাবাদ কুহেলি সংঘের এবারে প্রয়াস মুক্তির আহ্বান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শিউলি সৌরভের স্নিগ্ধ সুবাসে শহর জুড়ে সর্বত্রই এখন সাজো সাজো রব। নদীর পাড়ে কাশফুলের বাড়বাড়ন্ত আর রোদ্দুরকে সাক্ষী রেখে নীল সাদা মেঘে লুকোচুরি খেলা আমাদের সকলকে জানান দেয় মায়ের আগমনের বার্তা। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের প্রতিমা শিল্পীরা এখন ব্যস্ততার চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়িয়েছেন। এদিন এমনই এক ব্যস্ততার ছবি দেখা গেল মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের সয়দাবাদে। সয়দাবাদ কুহেলি সংঘ এবার ৫০তম বর্ষে পদার্পণ করবে, আর তাই গোটা বহরমপুর শহরের মানুষকে তাক লাগানোর জন্য তাদের এবারের প্রয়াস মুক্তির আহ্বান। সয়দাবাদ কুহেলি সংঘের কোষাধ্যক্ষ নূতন দাস জানান, আমাদের প্রয়াস মুক্তির আহ্বানের মাধ্যমে আমরা মানুষের কাছে পাখিদের স্বাধীনতার কথা বলবো, সকলের কাছে আহ্বান জানাবো পাখিদের যেন খাঁচায় আটকে রাখা না হয়।
এইবার আমাদের সৈদাবাদ কুহেলি সংঘের ৫০তম বর্ষ, আর আমরা এবার গোল্ডেন জুবলিতে পা দিয়েছি। আমাদের এইবারের যেটা চিন্তাভাবনা হচ্ছে, আমাদের কনসেপ্টে আমরা নাম দিয়েছি মুক্তির আহ্বান। মুক্তির আহ্বান, এইখানে আমরা মানুষ হিসেবে স্বাধীনতা পেয়ে গেলেও পাখি আমরা যারা অনেকে বাড়িতে খাঁচাবন্দি করে রাখে, ব্যবসায়িক স্বার্থে অনেকে খাঁচাবন্দি করে রাখে, আমরা সমাজকে সেই বার্তাটাই দিতে চাই যে পাখি তাদেরও একটা আলাদা জগৎ আছে, তাদের জন্য খোলা আকাশ আছে, কিন্তু আমরা মানুষরা তাদেরকে এখনও স্বাধীনতা দিতে পারিনি। আমাদের এই সৈদাবাদ কুহেলি সংঘ ৫০তম বর্ষে সমাজকে এই বার্তাই দিতে চলেছে যে পাখিদেরকে যেন তাদের যে জগতে স্বাধীনতা দেওয়া হোক, এবং আমাদের এই টোটাল কনসেপ্টটাই সেটাই দেখানো হয়েছে। আমাদের এখানে বাবুই পাখির বাসা করা হবে এবং প্রত্যেকটা আপনারা দেখতে পারবেন প্যান্ডেলের প্রত্যেকটা জায়গায় পাখি থাকবে এবং বিভিন্ন রকমের কাকাতুয়া, ময়না, টিয়া, বিভিন্ন রকম পাখি থাকবে। আমরা দেখাবো, বাচ্চারা আসবে, তারাও দেখবে, প্রত্যেকটা দর্শক তারা আসবে, দেখবে যে পাখি যদি স্বাধীনভাবে বিভিন্ন জায়গায় তারা অবতরণ করতে পারে। আমরা বলবো পাখিদেরকে তাদের নিজস্ব জগতে ছেড়ে দেওয়া হোক, তারা যেন স্বাধীনতার স্বাদটা অনুভব করতে পারে।
বাতা, খের, দড়ি ও নাড়া দিয়ে তৈরি পুরো থিমের প্যান্ডেলটির কাজ 2 মাসেরও বেশি প্রচেষ্টায় চলছে। মায়ের আরাধনায় মেতে উঠতে ও দর্শনার্থীদের এক চমক উপহার দিতে প্রস্তুত সয়দাবাদ কুহেলি সংঘ। কর্ণসুবরের কুন্দলা থেকে আগত শিল্পী দীপক সর্দার জানান, কাজটা চ্যালেঞ্জের কাজ আছে, আশা রাখি লোকে ভালোই বলবে।
এটা একটা গোলা টাইপের জিনিস হচ্ছে, মানে এখানে ঠাকুর প্রতিমাটা থাকবে। এটা বাতা, খের, দড়ি। এখানে তো মিস্ত্রি আজকে এখন তো 10টা আছে, আর সব টোটাল মিস্ত্রি 500 মিস্ত্রি হয়ে যাবে। কমপ্লিট হতে আর 7-8 দিন লাগবে। হ্যাঁ, চ্যালেঞ্জের কাজ, চ্যালেঞ্জের কাজ। লোকজন তো ভালোই বলবে, এই তো কাজ হয়নি এখনো কোথাও, এখানে হচ্ছে।
কুহেলি সংঘের এবারের প্রয়াস মুক্তির আহ্বানে মানুষের কাছে একটা অন্যরকম ভাবমূর্তি নিয়ে আসবে। বহরমপুর শহরে আশা রাখি এই ধরনের থিমের কাজ আগে কখনো হয়নি। এই অভিনব থিমের ভাবনা চিন্তা নিয়ে শিল্পী অভিজিৎ সরকার কি বললেন শুনে নেব তার মুখে।
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে আমাদের এখানকার কুহেলি সংঘ যারা সদস্যবৃন্দ আছে তারা এটা থিমটা পছন্দ করেছে এবং এখানে আমরা যেটা দেখিয়েছি সেটা হচ্ছে মুক্তির আহ্বান। মানে হচ্ছে আপনার আমরা বাড়িতে বিভিন্ন রকমভাবে পাখি পুষি বা সবাই সব রকমভাবে পাখি পুষি, ঠিক আছে? তো সেগুলোকে যাতে আবদ্ধ না রাখা বাড়ির মধ্যে, ঠিক আছে, তাদেরও তো একটা জীবন আছে, তাদেরকে খাঁচা থেকে মানে আমরা বাইরে বার করতে চাইছি, ঠিক আছে? ঠিক সেইটাকে তুলে ধরেই আমরা আমাদের দুর্গা প্রতিমাটাকে আমরা সেভাবে রেডি করছি।
বহরমপুর থেকে রামপ্রসাদ প্রামাণিকের রিপোর্ট, TV 24 Bangla. কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে south Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।